আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেক দিন পর আবার আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেক দিন হয়েছে আমি ফেসবুক আইডির মধ্যে ঢুকি না, এই আইডির মধ্যে ঢুকি না, পেজ চালাই, পেজের মধ্যে থাকি সব সময়। কালকে রাত্রে চিন্তা করলাম যে পেজে, আইডিতে ঢুকে দেখব। ওমা, আইডির মধ্যে ঢুকে দেখলাম ভিডিওগুলো বাতাসে উঠতেছে। তো একটা ভিডিও দেখলাম ঢাকার মধ্যে আমাদের মারমা আদিবাসীরা, স্টুডেন্ট আর কি। তো এখানে ওরা বিভিন্ন আইটেমে নাস্তা বিক্রি করতেছে আর কি ওইখানে ঢাকায়। তো ওইটা দেখে খুব ভালো লাগলো। ওরা পড়ালেখার পাশাপাশি যে উদ্যোগটা নিছে ওইটা ভালো উদ্যোগ। আমি ওদেরকে 100% সাপোর্ট করি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্তেছেন ভিডিওটা, আমি স্ক্রিনে দেখাচ্ছি। তো অনেক চিন্তা করছি ভিডিওটা করব নাকি করব না। এখন এসব দেখলেও না করে থাকতে পারি না, বুঝছেন? এরকম ভিডিও দেখলে না করে আমি থাকতে পারি না। এই কারণে আমি মানুষের কাছে আমার, মানে, মানুষ আমাকে ভালো লাগে না এই কারণে, যে আমি উচিত কথা বলি, এই কারণে লোকেরা আমাকে ভালো মনে করে না, ভালো লাগে না, উচিত কথা বলি তো এই কারণে। এখানেও উচিত কথা বলতে গেলে অনেকে হয়তো খারাপ ভাববে, অনেকে খারাপ মনে করবে বা আমাকে ফোন দিবে, বিভিন্ন কিছু বলবে যে তুমি এই ভিডিওটা করছো কেন, ডিলিট করো, কত কিছু বলবে, বুঝছেন? এরকম কত কিছু বলে আমাকে ভিডিও করলে। কি করার, মন মানে না, বুঝছেন? দেখতেছেন আপনারা এখানে যে কমেন্টগুলো দেখতেছেন। আচ্ছা, আমার একটা প্রশ্ন আপনাদেরকে, যে আমরা আদিবাসী দাবি করলে আপনাদের কোনো সমস্যা? এটা মানে যারা বলতেছে তাদেরকে বলতেছি, যারা এসব কথা বলতেছে তাদেরকে বলতেছি। আমরা আদিবাসী দাবি করলে, আমরা যদি মারমা, চাকমা, ত্রিপুরা, খিয়াং, ম্রুং দাবি করি বা আদিবাসী দাবি করি, তাহলে আপনাদের এত জ্বলে কেন? এটা আপনারা আমাদেরকে উত্তর দিবেন। আপনারা বাঙালি বললে আমরা জ্বলি না। আপনারা বাঙালি, আপনারা আপনাদের যে জাতি, ওই জাতির কথা বলেন যে আমরা বাঙালি জাতি। ঠিক আছে, আমরা বাংলাদেশে থাকি, বাংলাদেশের নাগরিক। আপনারা যেমন বাঙালি জাতি, আমরাও তো একটা মারমা জাতি বা চাকমা জাতি বা ত্রিপুরা জাতি। আমাদেরও তো একটা সংস্কৃতি, ঐতিহ্য এগুলো আছে নাকি?
তো আমরা আমাদের সংস্কৃতি ঐতিহ্য ধরে রাখি। আমরা আদিবাসী যদি দাবি করি, আপনাদের তো কোনো সমস্যা নেই।